ঠাকুমার তো ভীষণ শরীর খারাপ, দুদিন তো ছিলামই না, ঠাকুর দেখতেও পাইনি। আজকে ছেলেটা ভীষণ বায়না ধরেছে, মনটা যদিও ভীষণ খারাপ, মন পড়ে আছে ওইখানে, তবুও এসেছি। পাড়ার প্রথম ঠাকুরটা দেখে আমরা শুরু করে দিই। দেখো আমাদের পাড়ায় হয়েছে জামাই কার্তিক।
এইখানে বানিয়েছে মা লক্ষ্মী আর নারায়ণ ঠাকুর। এখানকার লাইটিংটা দেখো কত বড়, পুরো কেদারনাথের মন্দির বানিয়েছে এখানে। এখানকার প্যান্ডেলের ঠাকুরটা বানিয়েছে ছাই দিয়ে। এখানে লোকনাথ বাবার পুজো হচ্ছে। এই প্যান্ডেলের বাইরে কিন্তু বড় শিবলিঙ্গ বানানো রয়েছে। ঢুকে পড়েছি রঘু ডাকাতের ডেরায়। ওই দেখো ডাকাত হাত দেখাচ্ছে। ডাকাতগুলোকে ডাকাত কম অসুর বেশি মনে হচ্ছে। দেখো ডাকাতরা এখানটায় নরবলি দিয়েছে। চলে এসেছি আমরা পাখির প্যান্ডেলে। এখানে ঠাকুর জামাই কার্তিক।
বাঁশবেড়িয়ায় শুধু কার্তিক পুজো বলে কার্তিক নয়, সমস্ত দেবদেবীর পুজো হয়। আর ভীষণ আনন্দ হয়, প্রচুর লোকজন, অনেক অনেক জায়গা থেকে সবাই আসে। তাহলে চলো কি কি প্যান্ডেল আছে তোমাদের দেখাই। কয়েকটা ঠাকুর তো দেখালাম, এবার এই প্যান্ডেলটা দেখো, বুদ্ধদেবের কোনো একটা মন্দির, সেটা সামনে গিয়ে নামটা দেখতে পারবো। চলো দেখি। সুন্দর।
এইখানে হয়েছে নটরাজ পুজো, ডান দিকে আছে রাধাকৃষ্ণ, বাম দিকে আছে গৌরনিতাই। বেতের প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে। এখানে ঠাকুর হয়েছে রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী, নারায়ণ, গরুড় পাখি, শ্রীরাম, মাতা সীতা আর হনুমানজি। ভীষণ সুন্দর ঠাকুর। এখানে সন্তোষী মাতার পুজো হয়েছে। লাইটের এই গেটটা যেন আকাশ ছুঁয়ে গেছে। এখানকার প্যান্ডেলটা তৈরি হয়েছে গ্রামের পরিবেশ নিয়ে। এখানে পুজো হয়েছে রাজা কার্তিকের। এই প্যান্ডেলে প্রত্যেক বছরই এইরকম ছোট্ট পুকুর বানায়। এইখানকার প্যান্ডেলটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এখানে পুজো হয়েছে তারা মার সঙ্গে, কিন্তু মায়ের পাগল ছেলে বামাখ্যাপাও আছে। এই প্যান্ডেলটার লুকটা একটু অন্যরকমই লাগছে, পুরো কালারফুল।
এখানকার স্ট্যাচুগুলোর জামাগুলো কিন্তু বেশ ভালো লাগছে, গামছা কেটে কেটে বানিয়েছে। এখানে পুজো হয়েছে শ্রীকৃষ্ণের। আমরা এবার চলে এসেছি পুকুরের ওপরে প্যান্ডেলে। এখানে পুজো হয়েছে রাধা কৃষ্ণের। এই ফোয়ারাটার মাথার ওপরে দেখো আগুন জ্বলছে। এই পুকুরে বিভিন্ন রকমের ফোয়ারার ডিজাইন হয়েছে, সঙ্গে আছে একটা টাইটানিক জাহাজ। ভীষণ সুন্দর লাগছিল দৃশ্যটা। এখানে প্রত্যেকবার ভারত মাতার পুজো হয়। এইবারে বেশিরভাগ রাস্তার মধ্যে এই লাইটগুলোই দেখছি, অপরূপ সুন্দর। চলে এসেছি আমরা চেনুর চায়ের দোকানে। এখানে পুজো হয়েছে রাজা কার্তিকের। এখানের প্যান্ডেল জগন্নাথের মন্দির। এখানে হয়েছে বুড়ো শিব ঠাকুরের পুজো। সুবিশাল এই প্যান্ডেলটি আকাশ ছুঁয়ে গেছে। দক্ষিণ ভারতের নৃত্য নিয়ে তৈরি এই প্যান্ডেলটা।
এখানকার ঠাকুর নটরাজ। কত বড় চেয়ার, এই চেয়ারে কে বসবে? এখানেও কিন্তু পুজো হয়েছে বুড়ো শিব ঠাকুরের। এখানে হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।